নর্মদায়া জলং পীত্বা অর্চয়িত্বা বৃষধ্বজং দুর্গতিঞ্চ ন পশ্যন্তি তস্বা তীর্থ প্রভাবত। অর্থাৎ নর্মদার নিত্য জলপান, নিত্য স্নান এবং তার তটে তটে যেসব শিবলিঙ্গ তার অর্চনা করতে করতেই জীবের দুর্গতি নাশ হয় আর মর্ত জীবনেই অমর্ত জীবনের সন্ধান মেলে। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে বলি, পাঠ করছি সংকট নর্মদা থেকে, শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয়ের লেখা সংকট নর্মদা থেকে। যদিও পাঠ অনেকদিন পর পর আসছে, তপোভূমি নর্মদার ক্ষেত্রে যে ধারাবাহিকভাবে আসতো রেগুলার একটা কি রোজই এক দুটো করে, সেটা হয়তো আসছে না, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে আসছে না। তবুও যে আপনারা ধৈর্য ধরে শুনছেন এটার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। তবে খুব বেশি অংশ আর বাকি নেই, আর কদিন পর পর পাঠ এলেই সংকট নর্মদার পাঠেরও বিশ্রাম হবে। তপোভূমি নর্মদা থেকে আবার কিছু পাঠ আসবে। হ্যাঁ, ওরকমভাবে হয়তো যে পাঠটা আপনারা শুনেছেন সেভাবে নয়, একটু চেঞ্জ করে ওখান থেকে আরও কিছু বিষয় নিয়ে পাঠ আসবে। আর মায়ের উপরে আরও অনেক বই আছে, সেখান থেকেও পাঠ আসবে। একটা একটা করে বইয়ের পাঠ শেষ হবে, আবার আরেকটা একটা করে শুরু হবে। তো এটা চলবে এই LADDU GOPAL চ্যানেলে। আর সংকট নর্মদা আলাদা প্লেলিস্ট করা আছে, পার্ট 25 অবধি আপলোড হয়েছে। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট 26। তো আগের পার্টে বলেছিলাম যে শ্রী নির্মল চন্দ্র গঙ্গোপাধ্যায় মহাশয় মার্বেল রক্স দেখতে যাওয়ার কথা, এবং আর একজন যে মাতাজি ছিলেন তার সাথেই দেখতে যাওয়ার কথা। তো তারপর তারা কিভাবে দেখতে গেলেন, কখন গেলেন, সেগুলো আর আগের পার্টে পাঠ করা হয়নি। আজকে সেগুলো পাঠ করে শোনাবো আজকের এই পাঠে। আসছি মূল পাঠে। বলছেন তিনি, সেই যাত্রায় আমরা দুজনেই একসঙ্গে তারা যাবেন বলছেন, এবং বলছেন যে সেই যাত্রাতে চলেছি সকালবেলা। পথে কয়েক মিনিটের জন্য মোটর থেকে নেমে দেবতালের যে সরোবর এবং মন্দিরগুলো, দেবতালের যে সরোবর আর মন্দির যেগুলো রয়েছে সেগুলো দেখে নিয়েছি। জব্বলপুর থেকে মার্বেল রক্স মাইল 14-15, ভারতবর্ষের অবশ্য দর্শনীয় প্রাকৃতিক লীলাভূমি। বছরে হাজার হাজার দেশি বিদেশি পর্যটক সব এখানে আসে।
শহর থেকে যাত্রী নিয়ে রোজই কয়েকটা বাস সকালে যায়, বিকেলে ফিরে আসে। ছুটির দিনে পর্যটকের সংখ্যাও বাড়ে। সেদিন অনেক বাস, অনেক প্রাইভেট মোটর, অনেক সাইকেল। মার্বেল রক্সে পৌঁছবার আধ ঘন্টাটাক আগেই ছোট গ্রাম রয়েছে। প্রতিটা ঘরেই দোকান ঘর রয়েছে, চায়ের দোকান, তারপরে জল খাবারের দোকান, এরকম সমস্ত ছোট ছোট দোকান রয়েছে। ভাত, রুটি, ভাজি, তরকারির দোকান। ছুটির দিনে তো এইসব দোকান একেবারে সরগরম। দুপুরে খাওয়া আর সকালে অর্ডার দিয়ে যেতে হয়। তো এরকম গ্রামে দোকান থাকে। আমি যদিও অমরকণ্টক ছাড়া আর কোথাওই যাইনি মায়ের তটে, ওখানেই যাওয়া হয়েছিল বেশ কয়েকবার। তো একবার কি হয়েছে, ওই এরন্ডি সঙ্গম থেকে আমরা যখন ফিরছি, আমি পাঠের বিরতি দিয়ে কথাটা বলছি, এরন্ডি সঙ্গম থেকে আমরা যেখানে ছিলাম আর কি, সেখানে আমরা যখন ফিরছি, তো তখন ওইখানে বেশ কিছুটা অঞ্চলে জনবসতি সেভাবে নেই বললেই চলে। আর আমাদের তখন ওই এরন্ডি সঙ্গমের মধ্যে একটা গুফা রয়েছে, তো ওখানে নামা যায়, সব কিছু এখন মানে সিমেন্টিং করা আছে, ওরকম ওরকম নয়, বাইরে গুফা বলে লেখাও আছে। তো এরন্ডি সঙ্গমে ওই জায়গাটার পুরোটাই খুব সুন্দর করে ভিডিও তোলা রয়েছে আমার কাছে, কিন্তু আমি কয়েক মাস ধরে এতটাই ব্যস্ত যে আমি সেখানে সেগুলোকে নিয়ে কোনো কাজ এখনও করতে পারিনি। রেবার সাথে চ্যানেলে এরকম কিছু ভিডিও আসবে। আর ওখানে তো মা আনন্দময়ী লীলা কথা পাঠ শুরু হয়েছে এবং আজকেই ওখানে আরও, আজকে থেকে আবার ওখানে পাঠ আসবে। তো যেটা বলছিলাম, ওই যে গুফাটা এরন্ডি সঙ্গমের মধ্যে, ওর মধ্যে একটা কুয়ো রয়েছে, অমৃতকুণ্ড। তো ওখান থেকে আমরা জল নিয়েছিলাম, জল নিয়ে নিজেদের মতন অঞ্জলি ভরে যেরকম পান করে আর কি, হাতে করে জল নিয়ে পান করে, সে তো সেরকম করলাম সবাই। তো আর কিছুটা জল আমরা যে নিয়ে আসবো, তো আমাদের কাছে কোনো কন্টেনার ছিল না আর কি। তো ওখানে সেদিনকে পরিক্রমাবাসীদের দু তিনটে দল ছিল, দুটো বড় বড় দল ছিল। ওরা সম্ভবত তাদের মধ্যে একজনের একটা দলের সঙ্গে আমরা একজন, দুজন তিনজনের সঙ্গে আমরা কথা বলেছি। তো তাদের যখন জিজ্ঞাসা করলাম যে মাতাজি আপ লোগ কাহা সে আ রহে হো, তো ওনারা বললেন যে ওনারা আসছেন ভারুচ থেকে, ওই দিক থেকে, মানে ওনারা ওই দিকের থেকে আসছেন আর কি। একটা তট ওনাদের হয়ে গেছে পরিক্রমা করা, ওনারা আরেকটা তট পরিক্রমা করতে করতে আসছেন, খুব সম্ভবত যেটা যা মনে আসছে আর কি।
তো যাই হোক, ওনাদের ওখানে রান্না বান্না হচ্ছিল। আর ওখান থেকে আমরা একটা ওই বললাম যে একটা গ্লাস দেওয়া যাবে, আমাদের সঙ্গে আরেকজন, আমাদের সাথেই আরেকজন মাতাজি ছিলেন, তো উনি ওটা চাইলেন আর কি, ওই যেগুলোতে আমরা কফি বা জলের যেগুলো মোটা মোটা কাগজের যে গ্লাসগুলো হয় আর কি, তো ওই গ্লাসগুলো একটা নিয়ে, তো ওতে করে অমৃতকুণ্ডের জল নিয়ে আমরা ওই মাতাজি, মানে আরও কয়েকজন তো আমাদের ওখানে যারা আসেনি তাদের জন্য আর কি, যাতে এক বিন্দু করেও পায়। কিন্তু কি হয়, ওটা করে নিয়ে গাড়িতে করে যখনই আসা হয় তো ছলকে ছলকে পড়ে। এবারে আমরা ভাবছি যে একটা কন্টেনার হলে ভালো হতো, শিশি হলে ভালো হতো। তো হঠাৎ করে আমরা যখন আসছি, তো তখন আমার একটু তাকিয়ে তাকিয়ে থাকার অভ্যেস আছে, চারধারে আমি একটু দেখতে দেখতে আসি, কেননা পাহাড় বা পাহাড়ি জায়গা আমাকে ভীষণ টানে, আর পাহাড় দেখলেই মনে হয় আমার ছুটে ছুটে যাই, আমার এতটাই প্রিয় পাহাড়। পাহাড়ের প্রতি আমার বরাবর একটা ভীষণ টান আছে। তো আমি যখন আসছি আমি চারদিকে দেখতে দেখতে আসছিলাম, তো হঠাৎ করে ওই ধুধু করছে ওই সমস্ত অঞ্চলগুলো, একদম কিচ্ছু নেই ওখানে। তো একটা বাড়ি, মানে সামনেটা দোকান, এই দোকান ঘর দেখে আমার মনে পড়লো এবং এখনও খুব স্পষ্ট মনে আছে। বাইরেটায় অনেকগুলো ছোট ছোট হোমিওপ্যাথি ওষুধের শিশি সাজানো, ওরা বোধহয় নানান রকমের জড়িবুটির তেল বিক্রি করে। একদম মানে খুবই ওদের অবস্থা কি বলবো বলার নয় আর কি। একটা মেয়েকে কোনো রকমের জামা কাপড় পরিয়েছে, আর আরেকটা মেয়েকে বোধহয় জামা কাপড়ও পরা বাড়িয়ে নেই, একটা কাপড় দিয়ে তাকে বেঁধে রেখেছে, মানে কাপড় জড়িয়ে রেখেছে, বেঁধে রাখা না, ভুল হয়েছে বলাটা। আরেকটা মেয়েকে কাপড় জড়িয়ে রেখেছে, সেই মেয়েটা খুবই ছোট। তা আমাদের কাছে কিছু ছিল কন্যা পূজনের জিনিস, মানে মেয়েদের, বাচ্চা মেয়েদের সাজগোজের জিনিসপত্র আমার কাছে, ওই আরেকজন মাতাজি তার কাছে জামাই ছিল। তো যাই হোক, যা ছিল আমরা সেটুকুনি তাদের কাছে অর্পণ করে প্রণাম করে, আর ওই যে শিশিগুলো ওখানে রয়েছিল, তো ওইটা দেখে আমি গাড়িটা দাঁড়াতে বললাম যে দাঁড়াও দাঁড়াও, এখানে শিশি পাওয়া যাবে, তো শিশিতে ওই জলটা ঢেলে নিলেই ভালো হবে। তো তাদেরকে যখন বলা হলো, তো তারা, আমরা ওই মাতাজি দাম দিতে চেয়েছিল, বলেছিল কত পয়সা কি হয় শিশিটার, তো ওরা নিতে চায়নি, ওরা বলেছে আপনারা নিয়ে যান। ওই শিশিগুলো ওদের বাড়ির ওই সামনেটাতে দোকান ঘর রয়েছে, তো এরকম আরও কয়েকটা বাড়িও দেখেছিলাম ওদিকে। তো এগুলো আমাদের এদিকেও আছে, যেগুলো প্রত্যন্ত গ্রাম, তাদের ওই ওরকম বাড়ির অংশ, সামনের অংশটা দোকান, কিছু হয়তো সামান্য কিছু জিনিসপত্র তারা রাখছে, রেখে বিক্রিও হচ্ছে, তাতে গ্রামের লোকেদেরও সুবিধা হয়।
আর নিজেদেরও তাদের দুটো পয়সা আসে আর কি, আয় হয়, উপার্জন হয়। তো এই অংশটা বলতে গিয়ে, পাঠ করতে গিয়ে সেদিনের সেই কথাটা মনে পড়ে গেল বলে এতগুলো কথা বলে ফেললাম। তো আবারও ফিরে আসছি মূল পাঠে। বলছেন তিনি যে শহর থেকে যাত্রী নিয়ে রোজই কয়েকটা বাস কিন্তু সকালে যায়, আবার বিকেলে ফিরে আসে। দেশি বিদেশি নানান পর্যটক এখানে আসে। তো চায়ের দোকান রয়েছে, জলখাবারের দোকান রয়েছে প্রতিটা বাড়ির সামনেই। ছুটির দিনে দোকানগুলো সরগরম থাকে। আর বলছেন এখান থেকে ধোঁয়াধারা জলপ্রপাত পর্যন্ত 1.5 মাইল রাস্তা। ধোঁয়াধার কেন বলা হয় ওখানে? ধোঁয়ার মতন হয়ে যায় জলপ্রপাতটা এমনই। অনেকেই আপনারা ইউটিউবে দেখেছেন, অনেকে যারা জব্বলপুর গেছেন তারা সেখানে দেখেছেন, এতটাই ওখানে মানে মায়ের জলটা এমনভাবে এসে পড়ছে যে একেবারে চতুর্দিক যেন জল ছিটকে ধোঁয়ার মতন হয়ে যায়। সেই থেকে ধোঁয়াধার আর কি, সেই থেকে এই নামেই বলা হয়, এমনটাই মান্যতা আছে, অনেকেই এমনটা বলেন, সেটাই শুনেছি। তো ওই জলপ্রপাত পর্যন্ত 1.5 মাইল চওড়া চড়াই পাকা রাস্তা। তো প্রথমে ডান দিকে প্রাচীন পঞ্চশিব মন্দির, পূজাহীন আরতিহীন, আর তারপরে ভিড়াঘাট বা ভেড়াঘাট। এই যে বলছে প্রাচীন শিব মন্দির, পঞ্চশিব মন্দির, পূজাহীন আরতিহীন। মা নর্মদার তটে এরকম অনেক শিব মন্দির আছে। আমরা তপোভূমি নর্মদার পাঠ শুনতে গিয়ে পেয়েছি, অনেক জায়গাতে পেয়েছি যে মনে হয় যেন মন্দিরটা দেখে কেউ কোনোদিন এসে পুজো করে বলে মনে হচ্ছে না। আবার এমন জায়গায় দেখা গেছে যে এমন এতটাই জনমানব শূন্য, কিন্তু মহাদেবকে খুব সুন্দর করে সাজানো রয়েছে পুষ্প দিয়ে, যে কেউ যেন এইমাত্র মানে পুজো করে গেছে। তো এই যে বলছে আরতিহীন পূজাহীন, মা নর্মদার তটে কোনো শিব মন্দির কিন্তু পূজাহীন থাকে না। আমরা হয়তো সাধারণ মানুষরা বা মানুষরা যে মানে আমাদের এই মানব জাতি যেখানে আমরা পৌঁছতে পারছি না, সেখানে কিন্তু অনেক সূক্ষ্ম দেহি, অনেক মহাত্মা সূক্ষ্ম দেহে সেখানে কিন্তু এসে কোনো শিব মন্দির অপূজিত থাকে না। কেউ না কেউ এসে সূক্ষ্ম দেহে হলেও সেখানে কিন্তু মহাদেবের পুজো করে যান। আমরা বাইরের থেকে দেখে হয়তো বুঝতে পারি না, কেননা আমাদের এই স্থূল চোখে আমরা সূক্ষ্ম জিনিস দেখতে পাই না। তো সেখানে অনেক, এমনকি দেবতারাও আসেন মায়ের তটে, এসে পুজো করে যান।
কাশীতে অর্থাৎ বেনারসে দশাশ্বমেধ ঘাটের কথা একবার বলছিলেন শ্রী গুরুদেব। তো উনি বলছিলেন যে যদি তোমরা একটু ভোরের দিকে ব্রাহ্ম মুহূর্তে যদি যাও, 3টে এরকম সময়ও যদি যেতে পারো, তাহলে দেখতে পাবে অনেক সময় দেখা যায়, যদি তাঁরা কৃপা করেন দেখতে পাবে তীব্র বেগে হয়তো কোনো আলোর বিন্দু মা গঙ্গার দিকে ছুটে আসছে, মা গঙ্গার জল স্পর্শ করছে, আবার কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে তীব্র বেগে চলে যাচ্ছে। তো দেবলোক থেকে অনেকে আসেন, অনেক সূক্ষ্ম মহাত্মারা অনেক সময় সূক্ষ্ম দেহ ধারণ করে আসেন, অনেক উচ্চকোটির মহাপুরুষরাও ওরকম। তো আমরা তো ওইভাবে বুঝতে পারবো না। তো তারা আসেন, পূজা করতে আসেন, দর্শন করতেও আসেন। তো সেই জন্য মা নর্মদার তটে কোনো শিব মন্দির অপূজিত থাকে না, কেউ না কেউ কখনো না কখনো এসে পুজো করে যাচ্ছেন, দর্শন করে যাচ্ছেন বাবাকে। আসছি আবারও মূল পাঠে। আজকে পাঠের প্রসঙ্গে অনেক কথা, প্রাসঙ্গিক কথা মনে পড়ে যাচ্ছে বলেই পাঠকে বারবার মানে বিশ্রাম দিয়ে এই কথাগুলো বলে ফেলছি। তো আপনাদের কাছে মার্জনাও চেয়ে নিচ্ছি যে কেউ কিছু মনে করবেন না, যাদের মনে হবে তারা এই অংশটুকু স্কিপ করে যাবেন। আসছি আবারও মূল পাঠে। বলছেন তিনি যে এই যে ভীরাঘাটের কথা বললেন, যে তারপর ভীরাঘাট বা ভেড়াঘাট। ভীরাঘাট হচ্ছে নর্মদার অতি প্রাচীন ঘাট। কথিত আছে এখানে ভৃগুমুনির সঙ্গে দত্তাত্রেয় মুনির মিলন হয়েছিল। উভয়ই এখানে নর্মদার জন্য তপস্যা, মা নর্মদার তটে এখানে তপস্যা করেছিলেন, তাই এই স্থানের নাম ভীরাঘাট। আর একটা লৌকিক অর্থ আছে, এখানে নর্মদার সঙ্গে বামন গঙ্গা নামে একটা ক্ষুদ্র নদীর সঙ্গম হয়েছে। নদীর সঙ্গে এখানে ফিরেছে, তাই হচ্ছে ভীরাঘাট। ভীরাঘাটের অদূরেই নর্মদার দুধারে মার্বেল পাথরের পাহাড়, যেটাকে তিনি আগে বলছিলেন মার্বেল রক্স। তো দুপাশের প্রস্তর প্রাচীরের মাঝখান দিয়ে নর্মদার বঙ্কিম গতি, আর নর্মদা এখানে যেন স্রোতহীন স্বচ্ছ শান্ত একেবারে হ্রদ। তো সেই নিস্তরঙ্গ হ্রদে মনোরম নৌকা বিহার। অনেকেই কিন্তু নৌকো করে ওই মার্বেল রক্সের মাঝখান দিয়ে দিয়ে নৌকো করে যান। অপূর্ব সুন্দর লাগে সেই ওই পথটা ধরে যেতে আর কি। ভীরাঘাট থেকে চড়াই, আর সেই চড়াই গিয়ে পৌঁছেছে ঘন অরণ্যে ঘেরা পার্বত্য ভূমিতে। নর্মদার বুক পাথরে পাথরে বোঝাই, ছোট বড় নানা বর্ণের নানা চেহারার চাঙড়ের পর চাঙড়। তো আবারও বিশ্রাম দিয়ে একটা কথা বলছি, এই জন্যেই তো মায়ের আরেকটা নাম রেবা।
পাথরের মধ্যে দিয়ে মা বয়ে চলেছেন। আমরা দেখেছিলাম না যে শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রীজি খুব স্পষ্ট করে তপোভূমি নর্মদাতে বলেছিলেন যে কেন মায়ের আরেকটা নাম রেবা, যে পাহাড়ের বুক চিরে চিরে মা ওইভাবে গর্জন করতে করতে, অর্থাৎ রব, যখনই তিনি সেখান থেকে মানে পাহাড়ের মধ্যে দিয়ে যখনই প্রবাহিত হচ্ছেন মা, তখন সেখানে প্রচণ্ড শব্দ উৎপন্ন হচ্ছে। নর্মদার রেবা নামের আর একটা কারণ এই যে, আমি সরাসরি তপোভূমি নর্মদায় চলে যাচ্ছি, বলছেন তিনি, বিত্বা শৈলঞ্চ বিপুলাং প্রজাতেব্যম মহার্ণবম ভ্রাময়ন্তি দিশ সর্বা রবেন মহতা পুরা প্লাবয়ন্তি বিরাজন্তি তেন রেবা ইতি স্মৃতা। অর্থাৎ নর্মদা নদী পর্বত ভেদ করে বিপুল হর্ষে উচ্ছল গতিতে মহার্ণবের দিকে ধাবিত হলেন। তিনি যখন মহার্ণবে পতিত হন তখন মহারবে দিক দিগন্ত বিভ্রান্ত এবং প্লাবিত করে তিনি প্রবাহিত হয়েছিলেন। এই জন্যেই নর্মদার নাম হয়েছিল রেবা। রেবা একটা সিদ্ধ মন্ত্র। হর বখত রেবা নাম জপ, আমরা বারবার তপোভূমি নর্মদায় পেয়েছি। রেবা নাম জপের একটা আলাদাই মাধুর্য আছে, আলাদা শক্তি আসে, আলাদা আনন্দ আসে। সিদ্ধ মন্ত্র বলা হয় এটাকে একটা। আসছি আবারও মূল পাঠে, বলছেন তার মধ্যে দিয়ে নর্মদার বঙ্কিম গতি। নর্মদা এখানে যেন স্রোতহীন, স্বচ্ছ, শান্ত হ্রদ, আর সেই নিস্তরঙ্গ হ্রদেই চলছে মনোরম নৌকা বিহার। ভিড়াঘাট থেকে চড়াই শুরু হচ্ছে। তো নর্মদার বুক তিনি বলছেন পাথরে পাথরে বোঝাই ছোট বড় নানান আকৃতির চাঙড়ের পর চাঙড়, আর সেই পার্বত্য ধারার মাঝখান দিয়ে ভীম গতিতে ছুটে আসছে নর্মদা। আর সেই বেগ ধোঁয়া ধারে আছড়ে পড়ছে একেবারে 40 ফুট নিচুতে। প্রচণ্ড প্রপাত, প্রচণ্ড শব্দ, কোটি কোটি জলকণার একেবারে চঞ্চল সিঞ্চনে চোখে মুখে একেবারে শ্বেত ধূম্র জাল। ধোঁয়াধারে নর্মদার রেওয়া নাম সার্থক, যে কথাটা আমি একটু আগেই পাঠ করলাম। আমি কিন্তু এই জায়গাটা কি বলবো, তপোভূমি নর্মদার সাথে মিলিয়ে পাঠ করলাম যাতে বুঝতে সুবিধা হয়, সেই কারণে। ধোঁয়াধারে মায়ের এই রেওয়া নামটা সার্থক। এবং অনেকে কি করেন, এই যে শব্দটা শুনতে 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 একটা মোহিত হয়ে যান, একটা নেশা লেগে যায় মায়ের। কেউ কেউ এই শব্দ শুনতে শুনতে তার মধ্যে থেকে মায়ের নাম শুনতে পান, মায়ের স্পর্শ অনুভব করতে পারেন। ওই যে চোখে মুখে জলটা ছিটে আসছে, মনে হয় মা যেন আঁচল দিয়ে চোখ মুখ মুছিয়ে দিচ্ছেন। এগুলো সবটাই নিজের উপলব্ধির ব্যাপার।
চড়াই রাস্তা বেয়ে পয়লা গিয়ারে গাড়ি উঠছিল ধোঁয়াধারের উদ্দেশ্যে। আর হঠাৎ আমি বললাম যে থামাও থামাও, এখানে এখানে সরজু। গাড়ি থামলো। সরজু বলল, সে কি, এই যে বললেন আগে ধোঁয়াধার দেখিয়ে এসে তারপর ভীরাঘাটে নামবেন, গাড়ি ঘোরাবো নাকি? আমি বললাম না না, ঘোরাতে হবে না, এক পাশে রাখো, নামতে হবে এখানে। গাড়ি থেকে নামলাম। ডান দিকে সার সার পাথরের সিঁড়ি উঠেছে পাহাড়ের মাথায়, আর সিঁড়ির দিকে আঙুল বাড়িয়ে বললাম চলো ওইটা আগে সেরে আসি, সিঁড়ি বেয়ে উঠতে হবে, বেলা হলেই কষ্ট। সরজু বলল, কি আছে ওই সিঁড়ির মাথায়? হেসে বললাম, ওই তো নোটিশ, চোখে পড়েনি? ওইখানে লেখা আছে দেখো, 64 যোগিনী মন্দির। পর্বত শীর্ষের ওই মন্দিরে আছেন গৌরীশঙ্কর, তাকে ঘিরে রয়েছে তার 64 যোগিনীর দল। মধ্য ভারতের ইতিহাস প্রসিদ্ধ কলচুরি রাজত্বের বিরল স্মৃতি নিদর্শন। আর এরপর কি হলো সেটা আর আজকের পাঠে পাঠ করব না, সেটা এর পরের পাঠে পাঠ করব যে 64 যোগিনীর মন্দিরে তারা গেলেন কিনা, যাওয়ার পর কি দেখলেন, আর তারপর তারা ওই মার্বেল ধোঁয়াধারের ওখানে কখন পৌঁছলেন, সে সমস্ত কথা এর পরের পাঠে অর্থাৎ পার্ট 27-এ পাঠ করে শোনাবো। আর রোজকার মতন শিব সুন্দরের বন্দনা করে আজকের এই পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। শিবহম শিবহম শিব স্বরূপোহম শিবোহম শিবোহম শিব স্বরূপোহম নিত্যোহম শুদ্ধোহম বুদ্ধোহম মুক্তোহম শিবোহম শিবোহম শিব স্বরূপোহম শিবোহম শিবোহম শিব স্বরূপোহম।